पियू बोले पिया बोले जानो ना, जिया डोले हौले हौले क्यों ये डोले जानो ना।
दिल की जो बातें हैं, बातें जो दिल की हैं,
दिल ही में रखना पिया।
लब तो ना खोलूं मैं, खोलूं ना लब तो पर
आंखों से सब कह दिया।
Hey guys, good morning, welcome to my channel. অনেকদিন পরে একটা বড় ভ্লগ স্টার্ট হয়েছে। তো এখন আমি আছি হচ্ছে দিদির বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 10:20। অনেক আগেই উঠেছি কিন্তু ব্রাশ এখনও হয়নি আমার। আজকে হচ্ছে 27শে মে, আর যে একটা রেমাল ঝড় হওয়ার কথা ছিল সেটা অলরেডি পরশুদিন রাত থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ওটার হচ্ছে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি জানি না কলকাতায় কি হচ্ছে, বাট haldia তে তো প্রচুর হাওয়া হয়েছে ভোরবেলার দিকে। এখানে এত হাওয়ার আওয়াজ, ঘুম হয়নি ঠিক মতো। তো এখন যাবো, ফ্রেশ হব। আমি চারপাশটা তোমাদের একবার দেখাচ্ছি যে এখানের অবস্থাটা ঠিক কীরকম। বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানের ভিউটা খুব সুন্দর লাগছে, কিন্তু এটা উচিত না। ঝড় বৃষ্টিতে অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়। আমাদের দেখতে ভালো লাগছে, আমরা পাকা বাড়িতে আছি, বাট অনেকে থাকে না। ওকে, তো চলো তোমার আমার এখন হাসাস না, হ্যাঁ এই তো ব্যাকগ্রাউন্ড।
2000 hours later.
ওকে, তো এখন আমার ব্রেকফাস্ট কমপ্লিট। এখন দিদি খাচ্ছে, আর ওদিকে পিছনে এই যে হিয়া। এখন চলো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাই। বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, তো চলো।
কাল রাত থেকে হওয়া বৃষ্টিটাতে চারিদিকটা একেবারে শান্ত হয়ে গেছিলো। বাইরে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, গাছগুলো নড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা যেহেতু হোগলা বন, তাই জন্য এখানে হাওয়া না প্রচুর পরিমাণে দেয়, মানে সামনে গেটের সামনেটায় দাঁড়ালে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। আর দূরে যে খেজুর গাছগুলো দেখছো, ওগুলো এখন হয়তো একটু ঠিকঠাক আছে, বাট একটু আগে আমি যখন বেরিয়ে দেখেছিলাম পুরো একদম পুরো নিচে নেমে গেছিলো।
ওকে, তো আমার এখন স্নান কমপ্লিট। চুল ভেজাইনি আমি, কারণ ঠান্ডা লেগে যাবে। এখানে ওয়েদার খুব খারাপ, মানে জামা কাপড় মেলা যাচ্ছে না, সমস্ত কিছু ভিজে স্যাঁত স্যাঁত করছে এরকম। টোনার মাখবো একটু পরে। দিদির রান্নাও কমপ্লিট, তো লাঞ্চটাও সেরে নেবো। সেরকমভাবে ব্রেকফাস্ট করা হয়নি, অল্প কিছু খাওয়া হয়েছিল। বাইরে এখনও কন্টিনিউ বৃষ্টি চলতেই আছে, চলতেই আছে। অলরেডি আমি এক সপ্তাহ এখানে কাটিয়ে ফেলেছি। আমি এসেছিলাম আগের সপ্তাহ রবিবার, আজকে হচ্ছে সোমবার।
আমি যেতে পারিনি বাড়ি। আমার যে স্টুডেন্টরা রয়েছে তাদের আমি এক সপ্তাহ ছুটি দিয়ে এসেছি, তো আমি তো সোমবারও যেতে পারছি না, কারণ এরকম ওয়েদারে আমাকে তো বাড়ি ছাড়ছেই না এরা। স্বাভাবিক একটা ভয় কাজ করছে, তার উপর আবার বাড়িতে খুব একটা খারাপ কন্ডিশনও আছে, আমার মা হসপিটালে আছে, মায়ের ব্লাডে হিমোগ্লোবিন কমে গেছে ভীষণ পরিমাণে, তার জন্য মাকে ইমিডিয়েটলি ব্লাড দিতে হলো। তো এরকম খারাপ একটা কন্ডিশন। আমি তো এসেছিলাম ভীষণ একটা মজার মুড নিয়ে বা কিছু, কিন্তু সেরকম কিছুই হলো না। বাড়ি যেতে ইচ্ছা করছে, এবার অনেক ঘোরা হয়ে গেছে। তো দেখা যাক কী হয়, কাল আমাকে যেতেই হবে বাড়ি, যে করে হোক। বাবা একা হাতে সব কিছু করছে, তো আমার যাওয়া উচিত।
ওকে, তো এখন লাঞ্চ করে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। লাঞ্চ কমপ্লিট, এখন একটু শোবো। আর ওয়েদারটা এখন একটু বৃষ্টিটা কমেছে, তো ঘুমিয়ে টুমিয়ে নিই। একটু আগে আমরা সবাই টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া হচ্ছিলো, তো এখন শুয়ে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর ইনি সারা দুপুর না ঘুমিয়ে জানলাকে একবার বন্ধ করছে একবার খুলছে, এটাই ওনার দুপুরের আর কি মেন কাজ। হিয়াকে তো বললাম ওরকম, কিন্তু নিজেরাও ঘুমায়নি। দেখো ভিডিও করছি, ও ওদিকে ফোনেতে ভিডিও দেখছে, এই হয়ে গেছে। সারা দুপুর ধরে আমি আর ও এত দিদিকে জ্বালিয়েছি যে দিদিরও ঘুম হয়নি, আর আমাদের দেখে দিদির মানে হাসবে না কাঁদবে ও নিজেও বুঝতে পারছিল না। তো তারপর ও আমাদের সাথে চলে এলো, আমরাও গল্প করছিলাম সবাই একসাথে।
দুপুরবেলা আমাদের মধ্যে কে জল ভরতে যাবে এইসব নিয়ে ঝামেলা চলে। তো একটু আগে হিয়ার পিছনে আমি বলছিলাম যে হিয়া প্লিজ একটা জল এনে দে, জল এনে দে। হিয়া বলছে না আমি পারবো না, মানে ও গরম দেখাচ্ছে। তখন দিদি আমাকে বলছে বোন প্লিজ একটা জল এনে দে, জল এনে দে। তো জলই ভরতে এসেছি। আর এই যে ওকে, তো এখন বাজে হচ্ছে 6:30। ঘুম ফুম সব কমপ্লিট, ঘুমানো তো হয়নি, ক্লিপস দিয়ে দিয়েছিলাম। তো এখন বিছানা ফিছানা গুছালাম, আর ঘুম থেকে উঠে দেখতে পেলাম যেটা, সেটা হচ্ছে দিদির বাড়ির এখানে প্রচুর পরিমাণে কেঁচো উঠে গেছিলো। তো সেগুলোকে আমরা সবাই মিলে পরিষ্কার পরিষ্কার করলাম। সেটার আর ব্লগ করিনি, কারণ দাদা ভাই দিদি দেখলে খুব রেগে যাবে, কারণ কাজের মধ্যে যদি কেউ এরকম ব্লগ করে বা ভিডিও করে, স্বাভাবিক এটা। সমস্ত কিছু কাজ ফ্রেশ ট্রেশ করে কমপ্লিট করার পর ভাবলাম ভিডিও করি।
এরপর ভিডিও করতে ভুলে গেছি, I mean vlog করতে ভুলে গেছি, কারণ দিদির বাড়িতে আমি সত্যি খুব খুব ভুলে যাচ্ছি এটা করতে ওটা করতে। যাই হোক, তো তারপর চা খেতে খেতে আমরা টিভি দেখছিলাম সবাই। আর এটা হচ্ছে নেক্সট দিন, আমাকে দাদাভাই কুকড়াহাটি ভেসেলের ওখানে ছাড়তে গেছিলো। তো তারপর বাড়ি চলে আসি, আর সেরকমভাবে ভ্লগ করা হয়নি। কিছু ক্লিপস দিয়ে দিলাম, দেখে নিও। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।
एक नदी से मैंने पूछा इठला के जल्दी कहाँ, दूर तेरे पी का घर है बल खा के जल्दी कहाँ। थोड़ा वो घबराई, थोड़ा सा शर्माई, यहाँ से वहाँ।
ख्वाब में दिल पे चल
सागर से
চল বানায়।
बनाए आशियां।
उसका न सपना मेरी।